ময়মনসিংহ চার আসনে প্রচারণা চালাচ্ছেন জামায়াত মনোনীত প্রার্থী কামরুল আহসান এমরুল। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি।
আসলে
রাব্বি, প্রচারের তৃতীয় দিনে কেমন দেখছেন নির্বাচনী পরিবেশ, বিস্তারিত জানাবেন।
আসলে ময়মনসিংহের এগারোটি আসনের প্রতিটি প্রতিজন প্রার্থী কিন্তু তাদের এই প্রচারণা শুরু করেছেন। আমরা দেখেছি একেবারে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত গণসংযোগ এবং মানুষের কাছে গিয়ে তারা ভোট প্রার্থনা করছেন। আমার সাথে রয়েছেন এখন এই মুহূর্তে ময়মনসিংহ সদর চার আসনের প্রার্থী কামরুল আহসান এমরুল। আমরা একটু তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে কেমন প্রচারণা চালাচ্ছেন, কেমন চলছে আপনার গণসংযোগ এবং কোনো ধরনের থ্রেট আছে কিনা অন্য কোনো দলের প্রার্থীর পক্ষ থেকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর মেহেরবানিতে প্রচুর মানুষের আগ্রহ, মানুষের কারণেই আমরা মানুষের দোরগোড়ায় যাচ্ছি, তারা একটু দেখতে যাচ্ছে, আমাদের কথা শুনতে যাচ্ছে। আপনারা জানেন যে দীর্ঘদিন আমাদের এই ষোলো সতেরো বছর এই জনপদে কোনো যিনি এমপি ছিলেন তিনি এই জনপদে আসেন নাই, খোঁজ খবর নেন নাই। সেই হিসাবে আমরা মানুষের দোরগোড়ায় যাচ্ছি, তাদের কথা শুনতেছি। মানুষের প্রচুর আগ্রহ আছে এবারে নির্বাচনে, বিশেষ করে নতুন ভোটার যারা তিন তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই, আঠারো থেকে তিরিশ, এবং নারী ভোটাররা তাদের আগ্রহ নিয়ে এবার ভোট দিবে বলে আমরা বিশ্বাস করি। তারা একটা নতুন বন্দোবস্ত চায়, পুরাতন বন্দোবস্ত বাদ দিয়ে নতুন বন্দোবস্তের দিকে আগাতে যাচ্ছে। আর থ্রেট বলতে আমরা দেখতেছি আসলে প্রশাসনের কিছু লোক যারা আছে, সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের ভিতরে কিছু লোক ষড়যন্ত্র করতেছে বলে আমাদের কাছে অভিযোগ আসছে। আমরা সেই অভিযোগের ভিত্তিতে আমরা দুইটা অভিযোগও করেছি রিটার্নিং কর্মকর্তা বরাবর। খুব বেশি একটা আমরা তাদের কাছ থেকে রেসপন্স পাইনি। আজকে আরেকটা অভিযোগ আমরা তাদের বিরুদ্ধে দিতেছি, বিশেষ করে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, তার নেতৃত্বে যুব উন্নয়নের কিছু কর্মকর্তা, সমবায়ের কিছু অফিসার, তারা চাচ্ছে যে একটা দলের হয়ে তারা তাদের মতো করে নির্বাচনটা নকশা করতেছে। এটা এরকম আমাদের কাছে পরিকল্পনা আছে। আমরা সেই মোতাবেক রিটার্নিং কর্মকর্তাকে আমরা দিচ্ছি। যদি তারা এটার ব্যবস্থা না নেয় তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে নির্বাচন কমিশন, তাদেরকে অবহিত করবো। এবং
মানে পরিবেশ ভালো থাকলে আসলে জয়ের ব্যাপারে আপনি শতভাগ নিশ্চিত বলে মনে করছেন। আসলে আমরা ময়মনসিংহের প্রতিটি আসনের প্রার্থীদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে কিছুটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও বা কোনো ধরনের ছোটখাটো অভিযোগ থাকলেও সেই অভিযোগগুলো রিটার্নিং কর্মকর্তার কাছে তারা দেওয়ার চেষ্টা করছেন এবং সেই অভিযোগগুলো যদি সরেজমিনে তদন্ত সাপেক্ষে সমাধান করা হয় তাহলে ভোটের অনুকূল পরিবেশ সৃষ্টি হবে বলেও তারা আসলে জানিয়েছেন।
জি জি জি।
এই ছিল আমার কাছে ময়মনসিংহ থেকে সবশেষ খবর।
রাব্বি, আপনাকে ধন্যবাদ।